এবার হাসপাতাল চত্বরে ইভটিজিং এর শিকার হলেন মহিলা পুলিশ কর্মীরা। জলপাইগুড়ি মেডিকেল কলেজের সদর হাসপাতালে পূর্ত দফতরের ইলেকট্রিক্যাল বিভাগের রাতের শিফটের দায়িত্বে থাকা কয়েকজন কর্মী মদ্যপ অবস্থায় কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীদের উদ্দেশ্যে কটূক্তি করে বলে অভিযোগ। ঘটনায় দুজনকেই আটক করেছে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে বলে জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি ডক্টর কল্যাণ খাঁ জানিয়েছেন। রাজ্যের অন্যান্য হাসপাতালের মতো জলপাইগুড়ির মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি এবং সদর হাসপাতালের নিরাপত্তা আঁটোসাঁটো করেছে পুলিশ। তৈরি করা হয়েছে পুলিশ আউটপোস্ট। অভিযোগ, রাতে সদর হাসপাতালে টহলে বেরিয়েছিলেন মহিলা থানার পুলিশ কর্মী এবং ইউনার্স টিমের সদস্যরা। মাদার অ্যান্ড চাইল্ড হাবে যাওয়ার পথে হাসপাতালে কর্তব্যরত পূর্ত দফতরের ইলেকট্রিক্যাল বিভাগের কয়েকজন কর্মী মদ্যপ অবস্থায় আপত্তিকর মন্তব্য করেন। অভিযুক্তদের চিহ্নিত করে দেন মহিলা থানার পুলিশ কর্মীরা। এরপর কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা এসে দুই মদ্যপকে আটক করে নিয়ে যায়। ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়াতে অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
এটা শুধু হাসপাতাল কর্মী বলে নয়, যে কোনো ইয়ে, ওনারা যারা ছিলেন তারা আমাদের পিডব্লিউডির এজেন্সির মারফত নেওয়া ম্যান পাওয়ার। ওনারা যে কাজটা করেছেন, এর থেকে দেখুন দুটো জিনিস পরিষ্কার। এক নম্বর হচ্ছে আমাদের হাসপাতালের একদম আনাচে কানাচে পুলিশ এবং আমি ধন্যবাদ জানাবো উইনার টিম যেটা, তারা এসে রেগুলার পেট্রোলিং করছেন। এটা কিন্তু হাসপাতালের সুরক্ষার দিক থেকে এটা একটা বিরাট পদক্ষেপ এবং এটা রেগুলারলি হচ্ছে, প্রতিদিন রাত্রিবেলা হচ্ছে। আর এই যে মানুষগুলির কথা বলছেন, এনারা এজেন্সির ইয়ে, সুতরাং আমরা সেই এজেন্সি এবং পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে গতকাল রাত্রেই আমি বলেছি, তিনি কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নেবেন বলে আমাকে আশ্বাস দিয়েছেন। আজকেও আমার কথা হয়েছে এবং এই এজেন্সির যারা রয়েছেন তাদের সম্পূর্ণ ডিটেল যেটা, সেটাও পুলিশের কাছে আমরা পাঠিয়েছি, সমস্ত, এমনকি সিকিউরিটি এজেন্সি। আগামী দিনে আশা করছি এই ধরনের ঘটনা ঘটবে না, কিন্তু এটা ডেফিনেটলি এটা পদক্ষেপ আমাদের নিতেই হতো। শুধু ওনারা কেন, যে কোনো মানুষ যদি এই ধরনের কাজ করে তাহলে সেটা নিন্দাজনক এবং আমরা পদক্ষেপ নেব, এটুকু বলতে পারি।